এখন ভাই।
হ্যাঁ, বলো।
তুমি অনেকক্ষণ ধরে রেস্টুরেন্টে বই রইছো, আমি তোমার আরো আধা ঘন্টা আগে কইছিলাম আইতাম, কিন্তু আমার একটু চাপের মাঝে তুমি একটু আলাদাভাবে বসে রইছো, মাইন্ড করো না আবার।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা নাই।
ছোট ভাই মানুষ। ও ভাই, ঠ্যাংটা তুললে বসি, একটু মাইন্ড করো না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
অহন তুমি বড় ভাই মানুষ, আমি কেমনে করে তোমার আমি বিষয়টা কই?
না, বল, সমস্যা নাই।
<clears throat> তুমি তো এই বিষয়ে একটু বুঝো, লেখাপড়া আছে।
আচ্ছা।
অহন বিষয়টা হইছে গিয়ে, তুমি আমার ফুয়াতো ভাই, সবাই জানে।
আচ্ছা।
অহন তোমার আলাদাভাবে আমার আনার কারণটা হইছে গিয়ে, <clears throat> মানে কেমনে যে কই, তুমি আবার মাইন্ড করো নাকি?
না, বল, বল,
এখন বিষয়টা হইছে গিয়ে, <clears throat> এ ওয়েটার, পানি দাও তো, ভাই আইছে। <clears throat> ভাই, কিছু খাইবা?
না, না, না।
কও, কও।
আপাতত কথা বলি, তারপরে।
এখন বিষয়টা হইছে, চাইতাছি, মানে কেমনে যে কই।
বইলা ফাল রে ভাই, এত প্যারা নেওয়ার কি দরকার আছে?
এমনি কোনো বিষয় না, আমরার সয় সম্পত্তির কোনো বিষয়, মানে এমপি একটা নির্বাচন করতাম চাইতাম, এমপি নির্বাচন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
না, তুমি মাইন্ড করছো নাকি?
না, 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 না। বল, বল।
মানে এমপি নির্বাচনটা আর কি করতাম চাইতাছি। তো বিষয়টা হইলো গিয়ে, আল্লাহ দিলে তো আমার বাপের টিয়া পয়সার কোনো অভাব নেই।
আচ্ছা।
ট্যাঙ্গের উপরে ট্যাং তুলে লাগাইতাছি।
আচ্ছা।
চাইছি যে এমপি নির্বাচনটা কইরে কিছু মানুষের দরিদ্রতার সামনে দাঁড়াই।
আচ্ছা।
কিছু মানুষের সামনে এই দান দর কইরাত করি।
আচ্ছা, তাইলে তুই যে এমপি নির্বাচন করবি, শিক্ষাগত যোগ্যতাটা তোর কি আছে?
কইরে আচ্ছা ভাই, মাইন্ড করো নাকি? শিক্ষাগত যোগ্যতাটা ভাই, ফাইভে 18 সালে তিনবার ফেল হইছি।
আচ্ছা।
ও ভাই, ভিডিও হইতাছে কিন্তু তোমার তো আবার কন্টেন্ট ক্রিয়েটর তুমি।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এই জিনিসটা আপনি কাটতে দেন যে, বুঝছেন? মানে আমার একটা মান সম্মানের বিষয়।
দিত?
না, মানে এই যে কথাটা কইছি, এটা আপনার কাটিং করে কাটতে পরে দেন যে।
আচ্ছা।
তো এ কাটতে দিন ভাই না।
আচ্ছা, ঠিক আছে।
তো এমপি নির্বাচনটা তোমার কি সহমত, মতামত?
এমপি নির্বাচনটা করতে হলে তো তোর শিক্ষাগত যোগ্যতা লাগবো। তুই যে ফাইভে ফেল করছস তুই 18 সালে, তো তুই এমপি নির্বাচনটা কিভাবে করবি? এমপি নির্বাচন করতে তো একটা যোগ্যতার ব্যাপার স্যাপার আছে। তোর দ্বারা কি এটা হইব? তোর মন মস্তিষ্ক কি বলে?
মানুষ তো বলে তো মনে করো, এই কথা বলতে গেলে ট্যাঙ্গের উপরে ট্যাং তুললে কথা কম লাগবো।
আচ্ছা।
আমার বাপের কয় কম সম্পত্তি না, অটাল সম্পত্তি একটা ছাড়াই আমি, অটাল সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। এই যোগ্যতার দিক দিয়ে কইতে গেলে মনে করো আমি হেডামরা লোক।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই যে বিবেচনাটা আমাদের বর্তমান জেনারেশন কিন্তু দেখা যাচ্ছে এগুলোর উপরে বিভক্তি হচ্ছে বেশি, কারণ শিক্ষা না থাকার কারণে আমাদের প্রাকৃতিক যে
না ভাই, তুমি বারবার কিন্তু আমার শিক্ষা নিয়ে কথা কইছো।
না, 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 আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে আমাদের বর্তমানে যে চেয়ারম্যান মেম্বার যারা আছে এদের শিক্ষার অভাবে কিন্তু আমাদের বর্তমান সমাজ ধ্বংস হয়ে যাইতেছে। তো এই জন্য আমি তোরে বলতেছি যে আগে শিক্ষা অর্জন কর, তারপর তুই পলিটিক্সের সাথে সমৃদ্ধ হ।
না ভাই, বারবার কিন্তু শিক্ষা নিয়ে কথা কওয়ার লাগি না তোমারে আমি আনছি না। এ ওয়েটার, এনো পানি এনো না, এনো অর্ডার ক্যান্সেল।
আচ্ছা, তাইলে, হ্যাঁ।
তোমার বাবার সম্পত্তির দিকে তাকাও।
আরে সম্পত্তি দিয়ে কি ভাই সবকিছু হয়?
কিনে লাম, বুট কিনে লাম, তুমি আমার পক্ষে একবার কথা কও, তুমি আমার ফুয়াতো ভাই, এটা দিছে তুমি। আমার তো কোনো ইয়াই করতেছো না তুমি। তুমি আমার সান্ত্বনা দিয়ে কইবা, আমি যদি এমপি হই, আমি যদি এমপি হই, তুমি আমার ফুয়াতো ভাই না, তুমি কোনো সহযোগিতা আমার পাইতা না?
অবশ্যই, কিন্তু বিষয় হচ্ছে এর আগে তো শিক্ষার প্রয়োজন।
শিক্ষা নিয়ে কথা কও কেরে তুমি বারবার? শিক্ষা নিয়ে কথা কও।
জীবনও কখনো এগুলা কিছু করা যাবে না।
না, না, শিক্ষা নিয়ে কথা
বুঝতে হবে। এটা আমরা অসচেতন বিধায় আজকে এই অবস্থা সমাজের। আমরা যদি আজকে সচেতন থাকতাম তাহলে শিক্ষা অর্জন করতাম, দেন তারপরে আমরা পলিটিক্সের সাথে সমৃদ্ধ হইতাম।
কারণ আমার কি বয়স আছে আমি ফাইভ আবার পরীক্ষা দিতাম?
কেন না করা যাবে না? শিক্ষার সাথে কোনো বয়স নাই।
হেবালা ড্যাং ড্যাঙ্গা গুছি পরীক্ষা দিছি না।
অসম্ভব কিছু না, সম্ভব এটা।
না ভাই, এটা কইলে আমার কাম হতো না।
চেষ্টা তুমি চলমান রাখো, তোমার দ্বারা কোনো কিছু হবে। তো আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে বলবো যেটা, আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অনেকে শিক্ষা অর্জন না করে এই সমস্ত কাজের সাথে সমৃদ্ধ হতে চান। আপনাদেরকে আমি বলতে চাই, এটা স্পষ্ট মেসেজ, এটা হচ্ছে শিক্ষা অর্জন করার পর দেন এগুলাতে সমৃদ্ধ হওয়া বেটার। কারণ বিষয় হচ্ছে আমরা বর্তমান যে সমাজগুলো আছি, এই সমাজে কিন্তু দেখা যায় যে শিক্ষার হার কম থাকার কারণে কিন্তু আমাদের সমাজ ধ্বংস হয়ে যায়। তো ঠিক আছে, এই ভিডিওটা আজ এই পর্যন্তই। তুমি কি বলো?
আমি এটাই কই, সবাই আমার লাগান শিক্ষিত হইবেন, একটা সাইন করতে গেলে যে কর্তা রইন, এই বিষয়টা বুঝছে পরে যে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার দাঁড়ান যে। আমার লাগান এমন বাপের তে ওই সম্পত্তিতে লইয়া টই টইয়া ঘুরবাইন, এবার কিন্তু চেয়ারম্যান নির্বাচন হইতো না। পরে সিগনেচার দিতে কইলে পরে দিয়ে যেতেন না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে বিষয়টা হচ্ছে যেটা, তার মুখ থেকে তো শুনলেনই যে তার যে প্রবলেমটা ছিল, এটা প্রবলেমটা তুলে ধরছে। তো আপনারাও আপনাদের স্থান থেকে সচেতন নাগরিক হওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।